তো সাইডে কিছু নয়েজ আসবে, সেই নয়েজটা আপনি একটুখানি মাথার থেকে দূরে ফেলে দিন, কারণ সাইডে কোনো একটা ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে। এই বন্ধুরা, আপনি দেখছেন লাভ ডাক্তার ইউটিউব চ্যানেল, আমি আজরুদ্দিন। আজকের ভিডিওটি আপনি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন, কারণ মেয়ে পটাতে যাওয়ার আগে এই কথাগুলো আপনাকে ভাবতে হবে। অবভিয়াসলি আপনি যদি একটা মেয়ে পটাতে যান তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য, this is for you. মানে আজকের এই ভিডিওটি পুরোটা সম্পূর্ণ দেখতে হবে। যদি কোনো মেয়ে পটাতে যেতে হয় আপনার, তাহলে কিন্তু এই ভিডিওটি অবশ্যই অবশ্যই আপনাকে দেখতে হবে। তো ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটি কাটবেন না, একদম শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, যদি আপনি কোনো মেয়ে পটাতে যান তাহলে তো আমার লাভ ডাক্তার অনেক চ্যানেলে ভিডিও আছে চ্যানেলে, তো আপনি সেগুলো একটু দেখতে পারেন, পুরোনো ভিডিও দেখতে পারেন। বাট আজকের ভিডিওটি আপনি শেষ করে নিন, তারপরে পুরোনো ভিডিও দেখবেন। বাট আজকে আমি কিছু আপনাদের সামনে কথা বলবো, যে কথাগুলো আপনাকে সম্পূর্ণ মাথায় ঢুকিয়ে রাখতে হবে। এবং লাভ ডাক্তার চ্যানেল যদি আপনি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ভিডিওতে লাইক করে দাও। কারণ আপনি যদি একটা সাবস্ক্রাইব করেন বা ভিডিওতে লাইক করেন, আমার নিজেকে না ভালো লাগে, মোটিভেশন মনে হয় যে না আরও ভিডিও দেওয়া যায়। কারণ আমার বন্ধুরা অনেকে লাইক করছে, কমেন্ট করছে। বেসিক্যালি কদিন ধরে দেখছি আমার ভিডিওতে খুব কম কমেন্ট আসছে, লাইক ঠিকঠাক আসছে বাট কম কমেন্ট আসছে। তো আশা করব যদি আপনি কোনো আমার এই ভিডিও দেখে উপকার আসে দুই পয়সা, তাহলে ভিডিওতে একটা ছোট্ট করে লাইক করে দেবেন, কমেন্ট করবেন। চলো বন্ধুরা শুরু করে দিই আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, প্রথমত আমি আপনাদের সামনে বলতে চাই, যদি আপনি কোনো মেয়েকে ভালোবাসতে চান বা কোনো মেয়েকে পটাতে চান, তাহলে যখন একটা মেয়ের সঙ্গে কথা বলবেন তখন সেই মেয়েটা যে কথাটা বলবে আপনি সম্পূর্ণ কথাটা চুপচাপ এভাবে শুনবেন, জাস্ট মাথাটা এভাবে নাড়া দেবেন। বাট হুম হ্যাঁ তারপর হুম হ্যাঁ তারপর এই গান মারামারি করলে কিন্তু মেয়ে পড়বে না বন্ধুরা, একদম জুতো বাড়ি খেয়ে চলে আসতে হবে, ঠিক আছে? এটা কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে, এই কাজটা করা যাবে না। ওকে, প্রথমত যেই মেয়েটার সঙ্গে আপনি কোনো একটা কনভারসেশন করতে যাচ্ছেন, সেই মেয়েটা কি বলছে না বলছে সম্পূর্ণ আপনি শুরু থেকে শেষ পর্যন্ত শুনুন, তারপরে আপনার যেটা আছে সেটা আপনি বলুন। তার মধ্যে যদি সেই মেয়েটা কথা বলে তাকে আবার কথা বলতে দিন, বাট আপনি চুপচাপ থাকবেন এবং ঠিক তার চোখের দিকে তাকিয়ে কথাটা শুনবেন, নিচে মানে মাথা মুখ দিয়ে কথা শুনবেন না। মেয়েটা যদি গরম হয়ে যায় তবুও তার চোখের দিকে চোখ নিয়ে কথা বলবেন, ঠিক আছে? বাট সেই মেয়েটা বলে দেখো চোখের সাথে চোখ নিয়ে কথা বলছে, তখন তুমি হালকা একটু নিচে করবে, বাট তার দিকে তাকিয়ে থাকবে এইভাবে, বাট তাকে দিকে তাকিয়ে থাকবে। ভদ্রতা বজায় রাখতে হবে, কারণ মেয়ে পড়াতে গেলে প্রথমত তার সামনে অনেকটা ভদ্র হতে হবে। ভদ্র যখন হয়ে যাবেন তারপরে মেয়ে পড়ে গেলে যা কারবার করবেন কোনো ব্যাপার নেই, কিন্তু আগে তো ভদ্র হবেন, তো মেয়েটা মারলে তো হাতে নিতে হবে আপনার, তারপর তো অন্য কাজ প্রথমত। দ্বিতীয়ত, যদি কোনো মেয়ে বলে যে না জাস্ট ফর প্রেম, আজকে গিয়ে ফ্রেন্ড, প্রেম হবে না, কারণ আমি প্রেম করতে পারবো না, ফ্রেন্ড হোক সারা জীবন ফ্রেন্ড হয়ে থাকবো, তখন মেয়েটার সঙ্গে একটা কথা বলতে পারেন, আরে যখন ওই লাভবো নদী পানিতে যখন লাফবো তখন নদীতে পুকুরে কেন লাফবো? লাফ দিলে তো সাগরে লাফতে হবে, যেখান থেকে না ওঠা যায়। চলো না আমরা একটু ভালোভাবে কনভারসেশন করি। তো দেখো, প্রথমত আপনাকে সব মেয়েকে ইমপ্রেস করতে হবে। ইমপ্রেস করার জন্য যে কোনো টেকনিক মাথায় আনতে হবে। দেখতে হবে সেই মেয়েটা কোন দিকটা বেশি স্মার্ট, সেই দিকটা আপনাকে বেশি শিখে যেতে হবে। মেয়েটা পটাতে গেলে আপনি যে মেয়েটা পটাচ্ছেন সেই মেয়েটার আপনার আগে অনেকে পটিয়েছে কিন্তু পারেনি, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনি জানেন। আর যদি না জানেন তাহলে তার ব্যাপারে আগে খোঁজ খবর নিয়ে নিন। বা যদি দেখেন অনেক ছেলে পটিয়েছে, সে কিভাবে কোন কোন ভাবে কোন তরিকায় পটানোর চেষ্টা করেছে সেটা আপনাকে দেখতে হবে। যদি দেখার পরে বোঝেন যে না মেয়েটা এইভাবে পটালে হবে না, আমাকে এইভাবে পটাতে হবে, দরকার একটা খাতা বের করুন। খাতা বের করে আপনি কনভারসেশন করুন, ঠিক করুন যে না এইভাবে বললে এই মেয়েটা এই উত্তরটা দেবে, এইভাবে বললে এই উত্তরটা দেবে। এইভাবে আপনি যদি মেয়েটার সঙ্গে কথা বলেন, সামনাসামনি গিয়ে কথা বলেন, তাহলে আমি আপনাকে বলবো this is for you, you successful. And please যদি আপনি কাউকে আমার ভিডিও দেখে উপকার হন বা কাউকে পড়াতে পারেন ভিডিও দেখে, বা কোনো মেয়ের সঙ্গে যদি আপনার ভালোবাসা ভালো থাকে এবং রিলেশন ভালো থাকে, তাহলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন। আর সেই সাথে যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কিন্তু কমেন্ট বক্সে লিখে যাবেন যে আজরুদ্দিন দা একটা কমেন্ট আছে, এই বিষয়ে একটা ভিডিও নিয়ে আসো, এইভাবে লিখতে হবে কমেন্টস। তাছাড়া অনেকে কমেন্ট করে, আমি সবারই কমেন্টে কিন্তু ভিডিও নিয়ে আসি না, কারণ আপনাকে বলতে হবে যে আমার এই বিষয়ে একটা ভিডিও নিয়ে আসো। আর আপনার পয়েন্টটা দুই এক লাইন না, আপনার যতটা বড় হোক আমি সম্পূর্ণ পড়বো, কিন্তু সম্পূর্ণটা লিখতে হবে। বিষয়টা কেমন কি, শুধু দুই একটা কথা বললেই হবে ভাই আমার গার্লফ্রেন্ড আমার সাথে কথা বলছে না, কেন বলছে না, কি কারণে বলছে না, কি হয়েছে, সেগুলো সম্পূর্ণ বিস্তারিত বলতে হবে। আর আমার আগের দিন একটা ছেলে কমেন্ট বক্সে লিখেছিল যে দাদা আবার আগের মতন WhatsApp Group খোলো। আমি WhatsApp Group খুলতে পারি যদি আপনারা আবার সবাই মিলে বলেন হ্যাঁ দাদা WhatsApp Group খোলেন, তাহলে WhatsApp Group খুলবো। আর WhatsApp Group খুলে আপনারা আসবেন, আবল তাবল লিঙ্ক শেয়ার করবেন, চলবে না বন্ধুরা। তো চলো আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সবাইকে tata, bye bye and good night.